নমস্কার সকলকে, Destiny Journey-তে স্বাগত। আজকে যে জ্যোতিষ আলোচনা থাকছে যে বিবাহের যোটক বিচারের একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো যারা বিবাহ করতে চলেছেন, সেটা ফার্স্ট ম্যারেজ হোক, সেকেন্ড ম্যারেজ বা লাভ বা অ্যারেঞ্জ ম্যারেজ করছেন, তাদের সেক্ষেত্রে কিন্তু যোটক বিচার অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তো যোটক বিচার কেন করা হয় সেটা জানতে হবে। আপনার বিবাহের পরবর্তী জীবন মানে পোস্ট ম্যারিটাল স্টেটাস বা ম্যারিটাল স্টেটাস কীরকম থাকবে সেটা জানবার জন্য যোটক বিচার একটি গুরুত্বপূর্ণ বিষয়। এক্ষেত্রে কিন্তু অনেকেই শুধুমাত্র অষ্টকূট বিবাহ মিলনের ওপরে নির্ভর করে, কিন্তু অষ্টকূট মিলনটাই কিন্তু ওয়ান অ্যান্ড অনলি আলটিমেটার নয়। এটি উদাহরণ সহকারে আলোচনা করা যাক। অষ্টকূট বিচারের একটি বিচার হলো, একটি টেকনিক হলো নারী বিচার করা। তিনটে নারী আছে, আদি, মধ্য এবং অন্ত। যদি এই সেম নারী হয়ে যায় মেল ফিমেল হরোস্কোপে, তাহলে সেক্ষেত্রে কিন্তু নারী দোষ হয় এবং ম্যারেজ রেকমেন্ড করা হয় না। কিন্তু যদি ধরুন যে নারী যদি ভিন্ন নারী হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু ম্যারেজটা রেকমেন্ড করা হয়। কিন্তু দেখা যাচ্ছে যে এক্ষেত্রে কিন্তু আরও ডেপথে গিয়ে প্রেডিকশন করা প্রয়োজন, কারণ মেল এবং ফিমেল হরোস্কোপটা কীরকম আছে সেটা আলাদা আলাদা বিচার করতে হবে। যদি স্পেশালি মেল হরোস্কোপ বা ফিমেল হরোস্কোপে কোথাও যদি সন্তান স্থানে কোনো রকম সমস্যাজনক পরিস্থিতি থাকে, তাহলে সেক্ষেত্রে নারী বিচার হলেও, নারী মিললেও কিন্তু সেখানে পরবর্তীকালে চাইল্ড বার্থ ইস্যুস অবশ্যই আসবে। তো এই কারণে যোটক বিচারের ক্ষেত্রে শুধুমাত্র অষ্টকূট বিচারের ওপরে নির্ভর না করে অষ্টকূট বিচারটা করতে হবে, কিন্তু অষ্টকূট বিচারের সাথে সাথে মেল ফিমেল হরোস্কোপকে আরও ডেপথে গিয়ে বিচার করবার পর তবেই কিন্তু আলটিমেট প্রেডিকশন বা ম্যারেজ রেকমেন্ডেশন সেখানে হবে কিনা তবেই বিচারে আসা উচিত। তো এই ধরনের তথ্য পেতে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, এই কমেন্ট সেকশনটা চেক করে নিতে পারেন। দেখা হচ্ছে পরের একটি টপিক নিয়ে আলোচনা। Thank you.